আজকে তোমাদের সাথে শেয়ার করব শুধুমাত্র এক কাপ আটা আর একটি ডিম দিয়ে তো এই নাস্তা। এই নাস্তাটা বানানো খুব সহজ আর খেতেও ভীষণ ভালো লাগে। তোমরা এটা বানিয়ে বাচ্চাদেরকে স্কুল টিফিনে দিতে পারো বা তোমরা সকালে ব্রেকফাস্ট হিসেবে এটা খেতে পারো সসের সাথে, খুব ভীষণ ভালো লাগে। তো দেখতে থাকো আমি এই নাস্তাটা কিভাবে তৈরি করি। তো এই নাস্তা করার জন্য এখানে আমি একটা বোল নিয়ে নিছি। তো এখানে দিয়ে দেব এক বাটি আটা। তো তোমাদের কাছে অনুরোধ রইল আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো দেখো এখানে আমি অল্প লবণ দিয়ে দিছি আর দিয়ে দিছি ছোটো চামচ দিয়ে দুই চামচ চিনি আর দিয়ে দিব অল্প বেকিং পাউডার। তো দিয়ে এটাকে অল্প মিশিয়ে নিব। একবার হলো বাসায় বানিয়ে দেখবে, খেতে খুব ভালো লাগে। তো এখন দিয়ে দিব অল্প জল। অল্প জল দিয়ে এটাকে অল্প নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিব একটা ফেটিয়ে রাখা ডিম। আমি আগে থেকে ফেটিয়ে রেখেছি, তোমরা চাইলে এখানে টক দই দিতে পারো। তো ডিমটা দিয়ে দিছি, দিয়ে এটাকে ভালোভাবে এভাবে আর অল্প জল দিয়ে এভাবে খুব ভালোভাবে। তো আমার রেডি হয়ে গেছে ব্যাটারটা। তোমরা একেবারে ঘন করবে না, একেবারে পাতলাও করবে না। তো আমার রেডি হয়ে গেছে ব্যাটারটা। তো এখন চলে যাব নাস্তাগুলো তৈরি করার জন্য। নাস্তাগুলো তৈরি করার জন্য আমি আগে থেকে গ্যাসটা অন করে একটা প্যান বসিয়ে দিয়েছি। তো অল্প হালকা তেল দিয়ে এটাকে ব্রাশ করে নিয়েছি। তো এখন এর মধ্যে এভাবে আমি দিয়ে দিব নাস্তাগুলো। তিন চার মিনিটের মধ্যে এটা সুন্দরভাবে হয়ে যাবে। অবশ্যই গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে দিবে, না হলে বেশি পুড়ে যাবে। তো আমার একটা নাস্তা হয়ে গেছে। তো এখন এই নাস্তাটা আমি এখন উঠিয়ে নিব। তো তোমাদের দেখানোর জন্য আমি আরেকটা নাস্তা তৈরি করে তোমাদেরকে দেখিয়ে দিব। তো এটা হয়ে গেছে, তখন এটা উঠিয়ে নিব। উঠিয়ে আমি একটা প্লেটে তোমাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিব যে কতটা সুন্দর হয়েছে। তো দেখো কি সুন্দর হয়েছে দেখতে, যেমন খেতেও অসাধারণ। তোমাদেরকে একটা আমি ভেঙে দেখাচ্ছি, খুব নরম হয়েছে। তো দেখো ভীষণ ভালো লাগে খেতে, একবার হলো বাসায় বানিয়ে দেখবে।
সুস্থ থাকবে, ভালো থাকবে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। আল্লাহ হাফিজ।